বউ আজকে বহুদিন পরে মোটো ব্লগিং সেটআপটা করলাম। যাই হোক, অ্যাকচুয়ালি এই যে বর্ষা বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো, শালা এরা যদি একটানা হয়ে শেষ হয়ে যায় একরকম হয়, তাও তো হওয়ার নাম নেই, তো হচ্ছে তো হচ্ছে, আর হচ্ছে তাও আস্তে আস্তে হচ্ছে এই আর কি। তো আজকে ওয়েদারটা ভালো দেখে বাড়িতে একটু বের হলাম। সো দেখা যাক সামনে কি অবস্থা, সামনে থেকে কন্টিনিউ করা যাক।
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Actually আমার অবস্থা হচ্ছে একটা শিয়ালের মতো। সেই শিয়ালটা হচ্ছে প্রতিদিন মানে দুপুরবেলায় ঘুম থেকে উঠতো বা সকালে ঘুম থেকে উঠে উঠে বাইরে বের হয়ে চারি সাইডে খাবার দেখতো, খাবার কোথায় আছে, কোথায় কোন পশু মানে কোথায় কোন মুরগি আছে, কোথায় কি আছে, সেগুলোকে মানে মারবে, মেরে খাবে, এমন একটা সিস্টেম। সো সে সারাদিন ধরে কষ্ট করে সেই মুরগি বা ওইটাকে শিকার করতো, তারপরে খেত। তারপরে লাস্টে যখন বাসায় আসতো প্রতিদিন রাতেরবেলা তার বাড়িতে আসার পরে সে আর তার মানে গুহার ভিতরে ঢুকতেই পারতো না, কজ সেই সময় সে মোটা হয়ে যেত। অ্যাকচুয়ালি এটা বলতে গেলে ফার্স্টে বলতে হবে যে হচ্ছে মানে শিয়ালরা যেখানে থাকে গুহার ভিতরে, মাটির নিচে গুহা বানিয়ে থাকে ওরা। তো গুহার ভিতরে হচ্ছে অনেক জায়গা, কিন্তু যেখানে থেকে ঢুকতে হয় ওই জায়গাটা অনেক ছোটো রাখে। সো মানে যাতে ওদের ওরা ছাড়া আর কেউ ওদের বাসস্থানে ঢুকতে না পারে। সো প্রতিদিন যখন সে সকালবেলায় বের হয় তখন চিকন চিকন থাকে, সে ফুটফাট করে বের যেতে পারে, কিন্তু সারাদিন কষ্ট করে খাওয়া দাওয়া অনেক পর যখন সে ঘরে ঢুকতে যায় বা তার গুহায় ঢুকতে যায় তখনই মানে সে গুহায় ঢুকতে পারে না, কারণ খাওয়া দাওয়া করার পরে সে মোটা হয়ে যায়, মোটা হয়ে যাওয়ার পরে আর ঢুকতে পারে না। এই ও সামনে কাম সেরেছে, আমার শিয়াল বের করে দিচ্ছিল আজকে। সামনে পুলিশ নাকি ওটা বুঝতেও পারছি না। না পুলিশ না, দোষ, সালা নিজের শিয়ালই বের করে দিচ্ছিল। এই আঙ্কেলটাকে দেখে আমি ভাবছি যে মনে হয় পুলিশ। যাই হোক কন্টিনিউ করি। সো ও সারাদিন কষ্ট করবে, কষ্ট করার পরে লাস্টে যখন বাড়িতে ঢুকবে তখন হচ্ছে মানে ও ঢুকতে পারবে না, অনেক কষ্ট করে তারপরে ওর ঘরের ভিতরে ঢুকতে হবে। তো সে প্রতিদিন ভাববে যে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে পরে আমি আগে আমার প্রথম কাজ থাকবে ঘর মুখটা বড় করবো, তারপরে অন্য কাজ। কিন্তু পরের দিন সকালে উঠে সে তখন আবার চেকন হয়ে যায়, ফট করে বের হয়ে যায় গুহা থেকে, ওই জন্য আর তার সেই মানে পরবর্তী দিনটা আর আসে না। আর সেই দিন যখন রাতের বেলায় খাওয়া দাওয়া করে ভিতরে ঢুকতে চায় তখন আবার সে একইভাবে আটকে যায়। সো আমার অবস্থা হয়েছে একই, আমি হচ্ছে আস্তে আস্তে কাজ পেন্ডিংয়ে রাখতে রাখতে প্রচুর কাজ বেঁধে গেছে আমার।
এই কাজ ও কাজ, না জানি কত কাজ। এই জন্য এই কিছুদিন ধরে আর যাই হোক সম্পূর্ণ মানে বাড়ি থেকে বেরোতে পারতেছি না, কাজগুলো শেষ করতে পারতেছি না, সে নানা রকম একটা অবস্থায় চলে গেছে। এই জন্য নতুন কোনো ব্লগ দিতে পারতেছি না। এই জন্য আগে আগে যে সকল ভিডিওগুলো যেমন ভিউ পাইনি সেগুলো ছাড়তেছিলাম এই আর কি। সো যাই হোক, এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করবো। এখান থেকে একটু পাকলামি করলাম। যাই হোক, আজকে ভিডিওটা কন্টিনিউ করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata guys.